জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের ক্ষেত্রে প্রথম একটা ধাক্কা ছিল সাবেক শিবিরের যে সকল সদস্য জাতীয় নাগরিক কমিটিতে ছিলেন তারা জাতীয় নাগরিক পার্টিতে যুক্ত হননি। আলী আহসান জুনায়েদ এবং রাফে সালমান রিফাতের কথা আমরা জানি, যারা দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার শিবিরের সভাপতি ছিলেন, সাবেক শিবির। তারা নতুন রাজনৈতিক দলে যুক্ত হননি এবং সেক্ষেত্রে নেতৃত্ব নিয়ে এক ধরনের টানাপোড়েন ছিল এবং সেই জায়গাতে তারা একমত হতে পারেননি। তবে আলী আহসান জুনায়েদ এবং রাফে সালমান রিফাত দুজনই নতুন রাজনৈতিক দলকে শুভকামনা জানিয়েছিলেন, কিন্তু তারা নতুন রাজনৈতিক দলের সাথে যুক্ত হননি। এবার তারা নতুন আরেকটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন এবং সেটা তারা বলছেন জুলাই অভ্যুত্থানের ওপরে দাঁড়িয়ে এই রাজনৈতিক দল জুলাই অভ্যুত্থানের শক্তিকে নিয়ে এই রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে। এটা জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশের পর সবচেয়ে বড় ধাক্কা, অনেক বড় একটা ধাক্কা হিসেবে আসবে। কেন বলছি সেই জায়গাতে আসবো। তার আগে আলী আহসান জুনায়েদ, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি, যিনি জাতীয় নাগরিক কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক, তিনি কি বলছেন, দল গঠনের যে ঘোষণা তিনি দিয়েছেন সেটা আমরা একটু দেখি। আসসালামু আলাইকুম। ছত্রিশে জুলাই ফতহে গণভবনের পর বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হলেও জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া বহু মানুষের কাছে কাঙ্ক্ষিত পরিবর্তন এখনও বাস্তবায়িত হয়নি। পিলখানা, শাপলা ও জুলাই গণহত্যার মতো ভয়াবহ অপরাধের বিচার, ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, দুর্নীতিমুক্ত সামাজিক ও রাজনৈতিক কাঠামো নির্মাণ, ধর্মবিদ্বেষ ও ইসলামোফোবিয়া মুক্ত সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গঠন, ফ্যাসিবাদী কাঠামোর সম্পূর্ণ বিলোপ এবং আধিপত্যবাদের বিপক্ষে কার্যকর অবস্থান, এসব গুরুত্বপূর্ণ বিষয় আজ রাজনৈতিক দলগুলোর কাছে গৌণ হয়ে পড়েছে। জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহত যোদ্ধাদের স্বীকৃতি ও সম্মান দেওয়ার কাজ এখনও অসম্পূর্ণ রয়েছে। এই পরিস্থিতিতে আমরা জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের সকল রাজনৈতিক ও সামাজিক শক্তির সমন্বয়ে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম গঠনের উদ্যোগ নিয়েছি। এর মাধ্যমে আমরা গণঅভ্যুত্থানের দাবিগুলো প্রকৃতই বাস্তবায়ন করতে চাই। ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে যে বিপ্লবের সূচনা হয়েছে তা পূর্ণতা দেওয়ার লক্ষ্যে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সমাজের সর্বস্তরে যোগ্য ও নৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা, সামাজিক সুবিচার ও মানবিক মর্যাদা নিশ্চিতকরণ, সামাজিক নিরাপত্তা বিধান, বিদ্যমান ফ্যাসিবাদী ব্যবস্থার মূলোৎপাটন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারলে এই বিপ্লব পরিপূর্ণতা পাবে বলে আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি নতুন রাজনৈতিক সংস্কৃতি এবং ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল সামাজিক চুক্তির ভিত্তিতে বাংলাদেশ পুনর্গঠন সম্ভব। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের এই উদ্যোগে আপনাদের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানাই। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গঠনের এই সংগ্রামে সামিল হই। কমেন্ট সংযুক্ত গুগল ফর্ম পূরণ করে এই লড়াইয়ে যুক্ত থাকুন, অর্থাৎ তিনি ফেসবুকে যে পোস্ট করেছেন সেখানে কমেন্টে তিনি একটা গুগল ফর্ম সংযুক্ত করেছেন, যে ফর্ম পূরণ করে এই নতুন রাজনৈতিক দলের সদস্য হওয়া যাবে। আহ্বানে আলী আহসান জুনায়েদ জুলাই গণঅভ্যুত্থান শক্তির নতুন প্ল্যাটফর্মের প্রধান উদ্যোক্তা। তিনি একটা ছবি সংযুক্ত করেছেন এখানে, জুলাই গণঅভ্যুত্থান শক্তির নতুন প্ল্যাটফর্ম আসছে এপ্রিলে। তার মানে এপ্রিল মাসেই, আগামী মাসেই নতুন এই রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে চাচ্ছে। কেন বলছি এটা নতুন যে রাজনৈতিক দল নাহিদ ইসলামের নেতৃত্বে গঠিত হয়েছে, আত্মপ্রকাশ করেছে, তাদের জন্য সবচেয়ে বড় বাধা বা সবচেয়ে বড় একটা আঘাত হিসেবে এসেছে। কারণ এখানে আলী আহসান জুনায়েদ কয়েকটি কথা বলেছেন, সে কথার মধ্যে একটা বিষয় পরিষ্কার, জাতীয় নাগরিক কমিটির এই অংশটা নতুন যে রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠিত হয়েছে, নতুন যে রাজনৈতিক দল গঠন হয়েছে, সেই রাজনৈতিক দল জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করে বলে বিশ্বাস করে না। এর চেয়ে বড় বিষয় হলো জাতীয় নাগরিক কমিটি সারা দেশে, জাতীয় নাগরিক পার্টি জন্মের আগেই জাতীয় নাগরিক কমিটি যখন ছিল তখন সারা দেশে কমিটি করেছে জাতীয় নাগরিক কমিটির, এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনও সারা দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি করেছে। এবং এই কমিটিগুলোর মধ্যে বিশেষ করে জাতীয় নাগরিক কমিটির যে সকল কমিটি রয়েছে সারা দেশে, সেই কমিটিগুলোতে মূলত সাবেক শিবিরের একটা প্রাধান্য রয়েছে। যখন সাবেক শিবিরের দুজন সভাপতি আলী আহসান জুনায়েদ এবং রাফে সালমান রিফাত, এবং এই দুজনই নতুন রাজনৈতিক দল নাহিদ ইসলামের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি, সেখানে যুক্ত হতে পারেননি। আমরা যতটুকু পর্যন্ত জানতে পেরেছি গণমাধ্যমের সূত্রে এবং তাদের নিজেদের ভেতর থেকে যে ইনফরমেশনগুলো আমরা জানতে পেরেছি, সেখানে নেতৃত্ব নিয়ে একটা সংকট তৈরি হয়েছিল এবং সেই জায়গাতে তারা কোনো সমাধানে আসতে পারেননি এবং শেষ পর্যন্ত তারা নতুন রাজনৈতিক দলে যোগদান থেকে বিরত থেকেছেন। ফলে সাবেক শিবিরের যে সকল কমিটিতে প্রাধান্য রয়েছে তারা নিঃসন্দেহে এপ্রিলে নতুন যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যার প্রধান উদ্যোক্তা আলী আহসান জুনায়েদ, সেই অংশের সাথে যুক্ত হতে পারেন এবং সেই সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। ফলে সারা দেশে জাতীয় নাগরিক পার্টির বিকাশের ক্ষেত্রে এটা অনেক বড় একটা বাধা হিসেবে আসবে। কারণ বলছিলাম, জাতীয় নাগরিক কমিটি সারা দেশে যে কমিটিগুলো করেছে সেই কমিটিগুলোতে মূলত শিবিরের, সাবেক শিবিরের যারা কর্মী রয়েছেন, যারা সংগঠক রয়েছেন, তাদের একটা প্রভাব রয়েছে, তাদের সংখ্যাটাই সেখানে সবচেয়ে বেশি। এমনকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে যে ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের যাত্রা শুরু হয়েছে, তারা সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিভিন্ন পর্যায়ে যে কমিটিগুলো করেছে সেখানেও সাবেক শিবির এবং শিবিরের বর্তমান সদস্যদের একটা প্রভাব রয়েছে, এটা আমরা মোটামুটিভাবে জানি। ফলে এই অংশগুলো, সারা দেশের এই অংশগুলো নতুন রাজনৈতিক দল এপ্রিলে যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে সেটার সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ফলে সব কিছু মিলিয়ে জাতীয় নাগরিক পার্টির জন্য এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে, কারণ জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আরেকটা রাজনৈতিক দল, প্যারালাল আরেকটা রাজনৈতিক দলের জন্ম হতে যাচ্ছে। এবং আলী আহসান জুনায়েদ নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশের যে ঘোষণা দিয়েছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, সেখান থেকে পরিষ্কার এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশের পর তারা জাতীয় নাগরিক পার্টিকে ছাড় দিয়ে কথা বলবে না। ফলে জাতীয় নাগরিক পার্টির নতুন প্রতিদ্বন্দ্বী তৈরি হলো এবং এই প্রতিদ্বন্দ্বী তৈরি হলো তাদের নিজেদের ঘরের ভেতর থেকেই। যে দুটো প্ল্যাটফর্ম থেকে জাতীয় নাগরিক পার্টির জন্ম, সেই একই প্ল্যাটফর্ম থেকে নতুন এই রাজনৈতিক উদ্যোগ আসতে যাচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, জাতীয় নাগরিক পার্টিতে বিভিন্ন রাজনৈতিক দল থেকে আসা বিভিন্ন মতের নেতাকর্মীদের একটা সংমিশ্রণ আছে। ফলে তাদের মধ্যে মিথস্ক্রিয়ায় কিছুটা সমস্যা দেখা দিতে পারে এবং সাংগঠনিকভাবেও তাদের মধ্যে বিরোধ দেখা যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, কারণ এখানে সাবেক ছাত্রলীগের নেতারাও আছেন। সবকিছু মিলিয়ে এখানে একটা সাংগঠনিক কাঠামো দাঁড় করানোটা কিছুটা কঠিন হবে, কিন্তু শিবির যেহেতু আগে থেকেই একটা সংগঠিত শক্তি এবং সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে তারা অনেক ম্যাচিওর, এই পরীক্ষিত শক্তি, এই পরীক্ষিত সংগঠিত শক্তি যখন কোনো একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে আসবেন, সেটা নিঃসন্দেহে জাতীয় নাগরিক পার্টির চেয়ে অধিক শক্তিশালী হবার সম্ভাবনা থাকবে তাদের। ফলে সবকিছু মিলিয়ে জাতীয় নাগরিক পার্টির জন্য প্রথম ধাক্কা ছিল আত্মপ্রকাশের আগে আলী আহসান জুনায়েদ, রাফে সালমান রিফাতদের মতো সাবেক শিবির নেতাদের বের হয়ে যাওয়া এবং আত্মপ্রকাশের পর এখন সবচেয়ে বড় ধাক্কা হিসেবে আসলো এই অংশের নতুন রাজনৈতিক দলের ঘোষণা।